আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিছু বুটিক্স বেডশিটের কালেকশন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটা একটা করে কালার ডিজাইনগুলো সব আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, এরকম দুই কালার কন্ট্রাস্ট, দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1050 টাকা প্রাইস রেঞ্জে। এই যে চারপাশের বর্ডার কালারটা হবে যেরকম, আর মাঝখানে এরকম ফ্লাওয়ার প্রিন্ট আর এরকম পাইপিং করা থাকবে প্রতিটা চাদরে। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1050 টাকা। পিলো কভারগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের 18 বাই 26 ইঞ্চি, আর বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য। মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট। এগুলো হচ্ছে বুটিক্সের বেডশিট। খুবই রিজনেবল প্রাইসে বেডশিটগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। আর যারা হোলসেলে নিতে চাচ্ছেন মিনিমাম 6 পিস নিলে এগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। হোলসেল প্রাইস জানার জন্য আমাদের ইনবক্সে যোগাযোগ করে প্রাইসগুলো জেনে নিতে পারেন। আর খুচরা রিটেল প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা, খুবই রিজনেবল প্রাইস। বেডশিটগুলোর স্টক আমাদের কাছে খুবই লিমিটেড, তাই স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে জেলা সদরে রেডেক্স এবং পাঠাও কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এই যে আরও একটি ডিজাইন, এই যে মাঝখানে এরকম হোয়াইটের ভিতরে প্রিন্ট করা হবে আর চারপাশের বর্ডার কালারটা হবে এরকম ইট কালার। এই যে আরও একটি কন্ট্রাস্ট, স্কাই কালার এবং বিস্কিট কালার কন্ট্রাস্টের ভিতরে। এগুলো হচ্ছে বুটিক্সের বেডশিট। মেজারমেন্ট হচ্ছে 7.5 feet by 8 feet, king size double বেডের জন্য। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1050 টাকা খুচরা রিটেল প্রাইস। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন মিনিমাম 6 পিস নিলে এগুলো আমাদের কাছ থেকে আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন ইনবক্সে যোগাযোগ করে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসটা জেনে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01671354200, এই নাম্বারে যোগাযোগ করে চাইলে অর্ডার করতে পারেন। এই যে আরও একটি ডিজাইন, প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। এগুলো হচ্ছে গার্মেন্টস থাই কটন ফ্যাব্রিক্সের ভিতরে, চাইলে এগুলো বেড কাভার হিসেবেও ব্যবহার করতে পারেন, গিফট হিসেবেও চাইলে দিতে পারেন। এই যে খুবই আনকমন ডিজাইন, প্রতিটা কালার ডিজাইনই আনকমন এবং ডিফারেন্স। আপনাদের যাদের যে কালারগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1050 টাকা, খুব রিজনেবল প্রাইস। স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন খুব দ্রুত। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01671354200, এই নাম্বারে যোগাযোগ করে চাইলে অর্ডার করতে পারেন। এই যে আরও একটি ডিজাইন, চারপাশের বর্ডার কালারটা হচ্ছে কফি কালার, মাঝখানে এরকম হোয়াইটের ভিতরে ফ্লাওয়ার প্রিন্ট হবে। এগুলো হচ্ছে বুটিক্সের বেডশিট, খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট, প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। যেটা হচ্ছে হোয়াইটের ভিতরে, যারা হোয়াইট পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। এই যে প্রতিটা বেডশিট এরকম পাইপিং করা থাকবে।
সাথে পেয়ে যাবেন ম্যাচিং করে দুইটা পিলো কভার। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1050 টাকা খুচরা রিটেল প্রাইস। আর যারা হোলসেলে নিতে চাচ্ছেন মিনিমাম 6 পিস নিলে এগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। হোলসেল প্রাইস জানার জন্য আমাদের ইনবক্সে যোগাযোগ করে প্রাইসগুলো জেনে নিতে পারেন। এই যে আরও একটি ডিজাইন, হোয়াইট এবং জলপাই কালার কন্ট্রাস্টের ভিতরে, প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। যেটা হচ্ছে হোয়াইটের ভিতরে, যারা হোয়াইট পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। এগুলো হচ্ছে বুটিক্সের বেডশিট, খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট। এগুলো হচ্ছে গার্মেন্টস থাই কটন ফ্যাব্রিক্সের ভিতরে। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1050 টাকা। মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট, কিং সাইজ। এই যে আরও একটি ডিজাইন, প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে জেলা সদরের রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। যেটা হচ্ছে নেভি ব্লু এবং হোয়াইট কালার কন্ট্রাস্টের ভিতরে। এগুলো হচ্ছে বুটিক্সের বেডশিট, যেরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে, এরকম পাইপিং করা থাকবে আমাদের প্রতিটা বেডশিটে। প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1050। 1050 টাকা প্রাইস রেঞ্জে চমৎকার এই বেডশিটগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস। স্টক শেষ হয়ে যাবার আগে অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শোরুম থেকে এসে পারচেস করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Omar bedding store, new super market, দোকান নম্বর 847, এ ব্লক, নিচতলা, মেনগুলি, ঢাকা 1205। এখান থেকে এসে চাইলে সরাসরি পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।